আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দেখুন সকাল সকাল ভেন্ডি নিয়ে আসলো মা। সকালে খেতে গেছিল, খেতে যেয়ে দেখুন ভেন্ডি নিয়ে আসছে। এই ভেন্ডি গাছগুলো কিন্তু আমাদের রোপণ করা, একদম ফ্রেশ। দেখুন এখনকার ভাঙা ভেন্ডি। এই যে মা ভেন্ডি ভাঙিয়ে নিয়ে আসছে গাছ থেকে। ভেন্ডিতে কিন্তু প্রচুর পরিমাণ আল, দেখুন প্রচুর পরিমাণ আল। অনেকটি ভেন্ডি আনছে, অনেকটি ভেন্ডি দেখুন, অনেকটি ভেন্ডি নিয়ে আসছে মা ক্ষেত থেকে যাইয়া। আবার যাইয়া দেখে গাছে অনেকগুলো ভেন্ডি বুড়ো হয়ে গেছে। তো যারা যারা ভেন্ডি খেতে চান অবশ্যই আসতে পারেন, টাকা লাগবে না, অল্প কিছু হলেই ভেন্ডি দিতে পারবো, অল্প অল্প করে দিতে পারবো। আল্লাহর রহমতে আমরা যে গাছ লাগাইছি সে গাছে অনেক ভেন্ডি হয়েছে। তো আপনারা চাইলে ভেন্ডি নিতে পারেন, দিতে পারবো। দেখুন অনেকগুলো কিন্তু নিজের তাজা ক্ষেতের ভেন্ডি অন্য রকমেরই, আর বাজার থেকে কিনে আনা অন্য রকমের। আর ভোর ভোর দেখুন এখন ভোর সাতটা, সাতটা চল্লিশ বাজে। তো এখনই যে গাছ থেকে মা ছিঁড়ে নিয়ে আসছে, আরও ভরে গেছিল। এক ঘন্টা না কাজ যায় ক্ষেতের ভিতরে মা পুঁই শাক ছিললো, ভেন্ডি ছিললো, তাই নিয়ে আসলো। তাই চিন্তা করলাম আপনাদের ভেন্ডি দেখে। আল্লাহ হাফেজ।